রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যমরাজ ও চিত্রগুপ্ত, এ কাণ্ড দেখে অবাক সকলে। নৈহাটিতে অভিনব পথনাটিকা যমরাজ চিত্রগুপ্তের মাধ্যমে সচেতনতার বার্তা। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে এবং কাঁপা ট্রাফিক গার্ডের প্রচেষ্টায় আজ নৈহাটিতে অনুষ্ঠিত হলো এক অভিনব পথনাটিকা। এদিন রাস্তায় ঘুরে বেড়াতে দেখা গেল স্বয়ং যমরাজ, চিত্রগুপ্ত এবং সেনাপতিকে। তবে এটি কোনো অলৌকিক দৃশ্য নয়, বরং ট্রাফিক আইন সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করার অভিনব প্রয়াস। পথ চলতি বাইক আরোহীদের থামিয়ে অভিনয়ের ছলে যমরাজ চিত্রগুপ্ত সকলকে জানালেন কিভাবে নিয়ম অমান্য করলে বিপদের সম্ভাবনা বাড়ে। নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছিল হেলমেট ছাড়া বাইক চালানোর ঝুঁকি, ট্রাফিক আইন ভাঙলে প্রাণহানির আশঙ্কা এবং নিজের পরিবারের নিরাপত্তার গুরুত্ব। শুধু অভিনয়ে সীমাবদ্ধ থাকেনি এই কর্মসূচি। ট্রাফিক আইন মেনে চলার বার্তা দেওয়ার পাশাপাশি হেলমেট বিতরণ করা হয় বাইক আরোহীদের মধ্যে। ফলে নাটক দেখতে আসা পথচারীদের মধ্যেও সচেতনতার বার্তা ছড়িয়ে পড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্ঘটনার প্রতিরোধ এবং মানুষের নিরাপত্তার জন্য এ ধরনের অভিনব কর্মসূচি ভবিষ্যতেও আয়োজিত হবে। নৈহাটির সাধারণ মানুষ ও পুলিশের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। Bureau report, Amar Bangla news.
অভিনব প্রয়াস মানুষ ছিলেন আজকে এই যে যমরাজ।
মানুষকে বার্তা দিলাম যে আমি উপর থেকে নেমে যমরাজ প্রত্যেককে সতর্ক করা হচ্ছে যাতে সবাই হেলমেট পরে চলাচল করতে পারে বা সিট বেল্ট পরে গাড়ি চালায়, তাতে কোনো দুর্ঘটনা হবে না। এই আশা রেখে আমরা এই প্রোগ্রামটা করেছি।
উপর থেকে স্বয়ং যমরাজ নিচে চলে এলো, সাথে চিত্রগুপ্ত এবং সেনাপতিকে নিয়ে মানুষকে দিলেন হেলমেট। কি বার্তা থাকবে?
সবাই ভালোভাবে চলুক, সবাই পুজো আসছে এখন, সুস্থভাবে থাকুক, আমরা সেই আশা করে।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের এই উদ্যোগ নিয়ে আপনি কতটা খুশি?
আমি তো প্রথমবার করছি, আমি খুবই খুশি। আমার নাম কনস্টেবল 1155 পার্থ সমাদ্দার।
ব্যারাকপুর পুলিশ কমিশনারের উদ্যোগে এবং কাঁপা ট্রাফিক গার্ডের প্রয়াসে এই যে অভিনব কায়দায় যমরাজকে সাজিয়ে মর্তে পাঠিয়ে মানুষকে অ্যাওয়ারনেস করা হচ্ছে ট্রাফিক নিয়ে, কি বলবেন?
আপনারা কিছুদিন আগে হয়তো লক্ষ্য করেছেন, বাগমোড়েও আমরা একটা এরকমই অভিনবত্ব একটা প্রয়াস করেছিলাম, যাতে করে মানুষ যাতে করে বেশি করে অ্যাওয়্যার হয়। আমরা আগের দিন কাঠের পুতুল, শ্রুতি নাটক এইসব দিয়ে আমরা মানুষকে অ্যাওয়ার করতে চেয়েছিলাম, মানুষ যাতে করে ট্রাফিক আইন মেনে চলে। আজকে আর একটা প্রয়াস আমাদের, মানে অ্যাক্সিডেন্টে মরলে তো সে যমের কাছেই যাচ্ছে, সেই যমকে আমরা এখানে এনে একটা মানে জাস্ট নাটকের মাধ্যমে অ্যাওয়ার করার জন্য চেষ্টা করেছি। I hope মানুষ এটা অ্যাওয়ার হবে এবং আমাদের প্রচেষ্টা সফল হবে।
আগামী দিনে এই ধরনের আরো অভিনব কর্মসূচি কি আপনার?
হ্যাঁ, আমরা আমাদের মস্তিষ্ক প্রসূত বা আমার অফিসার বা ফোর্সের মাথা থেকে যেটা ইনোভেটিভ চিন্তা ভাবনা আসবে, আমরা সেগুলোকে অ্যাপ্লাই করব।
একদম রানিং রুটে করা হয়েছে প্রোগ্রামটি, যেটা অত্যন্ত ব্যস্ততম রোড, মানুষের কতটা সাড়া দেখলেন?
হ্যাঁ, আপনারা যখন লাইভ করছিলেন তখনই দেখেছেন বেশ মানুষ জড়ো হয়ে গেছিল, কারণ মানুষ এটা ভালোভাবে নিচ্ছিল। এটা খুব ভালো প্রয়াস। এই প্রয়াসের ফল আমরা কিছুদিনের মধ্যে হয়তো দেখতে পাবো। হোপ এটা পজিটিভ রেজাল্ট আমরা পাবো। Thank you.
হ্যাঁ স্যার, অভিনব প্রয়াস ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে সেভ লাইফ করা হলো এবং হেলমেটও প্রদান করা হলো, কি বলবেন?
আজকে আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনে কাপা ট্রাফিক গার্ড এই নতুন উদ্যোগটা নিয়েছে, যেখানে আমরা একটা পথ নাটকের মধ্যে দিয়ে সাধারণ মানুষকে যে ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো সম্পর্কে আমরা সচেতন করলাম। আপনারা সবাই জানেন যে আজকালকার দিনে পথ দুর্ঘটনার বিষয়টা মানে কতটা স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু এই স্বাভাবিক শব্দটার আড়ালে লুকিয়ে আছে কত পরিবার ভাঙার গল্প, কত মা বাবার চোখের জল। আমরা কিন্তু সেগুলোকে ভাবি না। তো আজকের এই প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা সাধারণ মানুষকে এই অরবিন্দ রোডে নৈহাটি স্টেশনের সামনে সতর্ক করলাম, তাতে যারা হেলমেট পরে চলে, এছাড়াও যে সিট বেল্ট আছে সেগুলো তারা মেনে চলে, ট্রাফিক রুলস এবং নিয়ম যেগুলো রয়েছে সেগুলো যেন তারা মেনে চলে।
স্যার, বলছি ব্যারাকপুর পুলিশ কমিশনারের উদ্যোগে বিভিন্ন সময় ট্রাফিক নিয়ে সতর্কতা করা হয়, এক অভিনব কায়দা দেখা গেল যেখানে যমরাজকে সাজিয়ে তাকে মর্তালোকে পাঠিয়ে মানুষকে বার্তা দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা খুব সুন্দর একটা উদ্যোগ, যমরাজ এবং চিত্রগুপ্তের মাধ্যমে আজকে আমরা এই পথ নাটকটা করলাম। যারা এই প্রোগ্রামে পার্টিসিপেট করেছে আমি অ্যাপ্রিসিয়েট করছি, আমার দুপাশেই দুজন আছে, খুব সুন্দর হয়েছে তাদের নাটকটা এবং সাধারণ মানুষেরও খুব ভালো লেগেছে, এটা সবাই অ্যাপ্রিসিয়েট করছে। তো এই ধরনের উদ্যোগ আমরা আগামী দিনেও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে নেব।
গণপতি gold palace. পুজোতে ধনতেরাসে সোনা কেনার কথা ভাবছেন? তাহলে অবশ্যই আসুন ধনতেরাস ধানবর্ষা, একমাত্র গণপতি গোল্ড প্যালেসে। মজুরি মাত্র 6%। শুধু তাই নয়, পুরানো সোনার বদলে নিয়ে যান হলমার্কযুক্ত সোনা বা রূপোর গহনা, সঙ্গে পেয়ে যান প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। গণপতি ছাড়া ধনতেরাস অসম্পূর্ণ, তাই চিন্তা না করে আজই চলে আসুন গণপতি গোল্ড প্যালেসে। আমাদের ঠিকানা Madan Mohantala, Dhaniakhali, Hooghly. Mobile 8167032474।